আসসালামু আলাইকুম। হ্যাঁ ভিউয়ার্স, এখানে দেখতেছেন দেশি তারা বাইম মাছের পোনা। এই মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি। আজকের ভিডিও নিয়ে আলোচনা করব আপনার পুকুরের জন্য কতটুকু জায়গার ভিতরে মাছগুলো চাষ করে সফলতা হতে পারবেন। হ্যাঁ দর্শক, এখানে যে পুকুরগুলো দেখতেছেন এই পুকুরে কোনো রকম চুন মারা হয়নি, অতএব সঠিকভাবে সুদর্শন করে তারপর মাছগুলো এখানে ছাড়া হবে। তার মাধ্যমে রয়েছে আপনার এইভাবে নিয়ে মাছগুলো ছাড়লে পুকুরে অধিকাংশ লাভবান হয়ে থাকবেন। তারা মাছের ক্ষেত্রে রয়েছে আপনার চুন পুকুরে প্রয়োগ করবেন না, এর মাধ্যমে রয়েছে আপনার লবণ অতএব সার ব্যবহার করতে পারবেন না। তারা বাইম মাছগুলো দেখা গেছে আপনার সার আর লবণ যদি প্রয়োগ করেন তাহলে মাছের শরীরে ইনফেকশন হয়ে যাবে, অতএব মাছগুলো মারা যাবে, কোনো রকম খোঁজ পাবেন না, অতএব দেখা যায় না। তাদের মাধ্যমে রয়েছে মাছগুলো সফলভাবে মাছগুলো চাষ করতে পারেন। অতএব মাছ ছাড়ার আগে আপনার পুকুরে এক ধরনের কাজ করতে হবে, সেটি হলো আপনার পর্যাপ্ত পরিমাণ গোবর ব্যবহার করতে হবে, যা 100% মাধ্যমে দেখা গেছে আপনার 20 থেকে 25 কেজি গোবর ব্যবহার করবেন অনায়াসে। তার মাধ্যমে রয়েছে সারাটা পুকুরে ছিটিয়ে দিলে তাহলে এখানে প্লান্টন একটা তৈরি হবে, সেটি হলো জু প্লান্টন। হাত দিয়ে মাছগুলো দেখা দিচ্ছে, মাছের সাইজ রয়েছে 3 থেকে 4 ইঞ্চি। এই মাছগুলো পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে আসি। দর্শক, তার মধ্যে রয়েছে পুকুরে পর্যাপ্ত পরিমাণ অতএব পেনা থাকবে না, অতএব পুকুরে কোনো রকম গাছপালা থাকবে না। সঠিকভাবে পুকুরটা সুদর্শন করে তারপর মাছগুলো প্রয়োগ করবেন। আপনার জু প্লান্টনটা তৈরি হয়ে গেলে দেখা গেছে 5% খাদ্যতে মাছগুলোর চাষের করার সম্ভাবনা থাকে বেশি রকম। এর মধ্যে রয়েছে শিং মাছের যে পর্যাপ্ত পরিমাণ খরচ হয় তার থেকে এবং কি অধিকাংশ অর্ধেক খরচে মাছগুলোর চাষের সফলতা থাকে বেশি। হ্যাঁ বিএস, এই মাছগুলো দেখা গেছে আপনার খাদ্য হবে ফিট খাবার। ফিট খাবার যে বর্তমানে বাজারে ফিট রয়েছে সেই ফিট খাদ্যটা আপনার ব্যবহার করতে হবে। অতএব দেখা গেছে আপনার পুকুরে মাছ ছাড়ার পূর্বে ফিটের পাউডারটা নার্সিং করে নিতে হবে। এর মাধ্যমে দেখা গেছে 3 থেকে 4 মাসের ভিতরে সফলতা হয়ে থাকে, মাত্র আপনার বাজারজাত করতে পারবেন খুবই কম খরচে। হ্যাঁ দর্শক, আমাদের ঠিকানা হলো ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল। এই ঠিকানায় সব রকমের মাছের পোনা উৎপাদিত হয়ে থাকে। অবশ্যই আমরা ডেলিভারি নির্ধারিত করে থাকি ফোনের মাধ্যমে। আপনার মাছের পরিমাণ কি পরিমাণ লাগবে তার জন্য ভিডিওতে আপনার কলের মাধ্যমে জেনে নিতে।